আমি দুইটা প্রস্তাব দিব। শিক্ষা ব্যবস্থাটা নিয়ে কথা বলতেছি যেহেতু, তাহলে শিক্ষার যে উন্নয়নটা, আমাদের একজন বিশিষ্ট জেনারেল এবং কওমি অঙ্গনের একজন মেধাবী ভাই, যিনি মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, নেক এলেম দান করুক, এবং তার আমলিয়াত আছে। আমি দেখলাম যে তার জিন্দেগিতে আমলের যদি মাশাআল্লাহ একটা আল্লাহর সাথে ধারাবাহিকতা বা সম্পর্ক ভালো হয়, তখন তার কথা বা তার কাজ মানুষ গ্রহণ করে এবং যোগ্য। তিনি চ্যালেঞ্জ করেছিল গত কয়েক বছর আগে, যে চ্যালেঞ্জ করছে যে শিক্ষা ব্যবস্থাটাকে বা এই শিক্ষা কার্যক্রমটা তার দায়িত্ব দেন, পাঁচ বছরের জন্য দায়িত্ব দেন, দেখেন পরিবর্তন করে দিব। সে চ্যালেঞ্জ গ্রহণ কেউ করে নাই এবং তাকে কেউ দেয় নাই, দিয়ে দেখেন না, এবং আপনার শিক্ষা ব্যবস্থাটাকে উন্নতি করতে পারবেন। এবং আমি আরেকটা জিনিস প্রস্তাব দিব, এই আমার এই কথা হয়তো কেউ শুনবে, কেউ শুনবে না, কারো ভালো লাগবে, কারো ভালো লাগতেও পারে, কারো নাও লাগতে পারে, কারণ মিষ্টি কথা বা ভালো কথা সবার তিতা লাগবে, খারাপ লাগবে, এটা স্বাভাবিক। এখানে আমরা সবাই মিলে কাজ করতে চাই দেশের উন্নয়নের জন্য যা যা করা লাগবে, একটা দেশকে বিশ্বের দরবারে মডেল হিসেবে বা উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুসন্তান গড়ার ক্ষেত্রে, শরিয়া ভিত্তিতে চালানোর ক্ষেত্রে যা যা করা লাগবে ইনশাল্লাহ আমরা সেই কার্যক্রম এবং সেই ব্যবস্থা করবো, ইনশাল্লাহ করেই ছাড়বো। জীবনে বেঁচে থাকলে সেই রাস্তাতে যাবই এবং সেটাকে ধরে রাখবো, করতে না পারলেও সে তাদেরকে সমর্থন করব এবং করে যাব। কারণ এই দুনিয়ার হয়তো আমাদের সামান্য একটা হায়াত পেয়েছি থাকার জন্য, তো পরবর্তী জীবনে যখন আমরা আমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমরা কী চেষ্টা করছো, তোমাদের হায়াতে বেঁচে থেকে তোমাদেরকে জীবন দিয়েছি, সব কিছু দিয়েছি, এত নাজ নিয়ামত দিয়েছি, আল্লাহ তাআলার এত নিয়ামত ভোগ করতেছি, তাহলে আমরা তার জন্য কী করলাম? তখন তো কইতে পারবো যে আল্লাহ আপনার দিন প্রতিষ্ঠার জন্য হলেও যারা চেষ্টা করছে তাদেরকে আমরা ভোট দিয়েছি, সমর্থন করেছি। যাই হোক, আমি একটা জিনিস প্রস্তাব দেবো এখানে। আমার প্রস্তাবটা হচ্ছে এটাই যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন করে হাফেজ, কোরআনের হাফেজ নিয়োগ দেওয়া হোক। প্রত্যেকটা যত ধরনের জেনারেল শিক্ষা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা প্রাইমারি থেকে বাদাই নিয়ে ভার্সিটি পর্যন্ত সমস্ত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একজন করে কোরআনের হাফেজ রাখা। এবং এই এই একটা। আর দ্বিতীয়তটা হচ্ছে, দ্বিতীয় হচ্ছে যে এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে এবং মেধা তালিকায় মেধার ভিত্তিতে সন্তানদেরকে চাকরি দিবেন। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষাটাকে প্রাধান্য দেন। আপনি প্রতিযোগিতার মাধ্যমে আপনার ছাত্রদেরকে নিয়ে আসেন, স্টুডেন্টদেরকে নিয়ে আসেন, ছেলে মেয়েদেরকে দেন বা চান্স দেন, সে শিক্ষা ভার্সিটিতে হোক, স্কুলে হোক, কলেজে হোক, প্রত্যেকটা জায়গাতে শিক্ষকতা হোক, দেখবেন যোগ্য ব্যক্তি এসে উপস্থিত হবে। এবং প্রত্যেকেরই অধিকার আছে। একজন রিক্সা চালকের ছেলে, একজন সবজি বিক্রি করে, তার ছেলেও একজন ম্যাজিস্ট্রেট হতে পারে যদি তার পড়ালেখার যোগ্যতা থাকে। এবং এই যোগ্যতাটা পাবে এবং এই সুযোগটা পাবে প্রত্যেকটা একজন জুতো সেলাই করে ম্যাথ, তার সন্তানও পড়ালেখা করার সুযোগ পাবে। এই পরিবেশটা তৈরি করেন, এই পরিবেশটা তৈরি করতে হবে এবং তৈরি করলে আপনি যোগ্য মানুষ পেয়ে যাবেন এবং তখন দুর্নীতি হবে না, চাঁদাবাজ হবে না, আপনি তখন ওই আপনার সন্তানকে রাস্তায় সিকিউরিটি দিয়ে বাইর করা বাইর করা লাগবে না। যার ভিতরে কোরআনের জ্ঞান থাকবে, হাদিসের জ্ঞান থাকবে, আল্লাহর ভয় থাকবে, সে কখনো মানুষ খুন করতে পারে না, সে দুর্নীতি করতে পারে না, চাঁদাবাজি করবে না, সে অন্যের হক নষ্ট করবে না, সে জমি দখল করবে না, সে বাপমার বাপমাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। আপনার বোন শান্তিতে চলতে পারবে, আপনার ভাই শান্তিতে থাকতে পারবে। তো এই পরিবেশটা তৈরি করেন, শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এবং এই প্রস্তাবটা আমি জোরালোভাবে আমাদের যারা দায়িত্বশীল আছে এখন বর্তমান তাদেরকেও দিতে চাই, পরবর্তীতে যারা আসবে তাদেরকেও আমি বলবো আপনারা এই শিক্ষা ব্যবস্থাটাকে পরিবর্তন করেন। এবং পাশাপাশি যেটা আছে, শিক্ষা ব্যবস্থার পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে আপনার এরপরে আসেন চিকিৎসা, চিকিৎসা এবং চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা প্রতিষ্ঠানগুলা, যে প্রতিষ্ঠানগুলা মানুষের জীবন কেড়ে নিচ্ছে এবং যে প্রতিষ্ঠানগুলা হাজার হাজার মানুষের পঙ্গু করে দিচ্ছে, এই এই সুচিকিৎসারও ব্যবস্থা করতে হবে। এই চিকিৎসার ব্যবস্থাগুলোকেও পরিবর্তন করতে হবে। এই বিষয় নিয়েও আমি আমি বলবো বিস্তারিত।